সুন্দর এই বৃন্দাবন ধামে একটি সময় বসবাস করতেন দ্বাপর যুগের সব যদুকুলের বংশধরেরা। সে সময় অনেক ধনধান্যে পরিপূর্ণ ছিল এই সুন্দর ব্রজধাম। অনেক রত্নধারা ভূষিত ছিল ব্রজধামের প্রতিটি কণকণ। তখন নাকি মাটিতেও অনেক সোনা রত্ন আদি সব কিছু পড়ে থাকত। তার আলোক রাত্রেবেলা খুব সুন্দর ঝলমল ঝলমল করত। তাতে গোপিকারা এবং ব্রজবাসীরা অনায়াসে চলতেন কোনো রকম বিদ্যুতের ব্যবহার ছাড়া। স্বর্ণময় ধূলিকণা আজ আর দেখতে পাওয়া যায় না, কিন্তু সোনা কি আর নেই এই ব্রজধামে? অবশ্যই আছে। আজকে একটি এমন মন্দিরের সন্ধানে আমরা যাব যে মন্দিরটিতে ভক্তরা বলে থাকেন সোনার তাল গাছ রয়েছে। আসলে কি তাই? গাছ কখনো কি সোনা হয়, নাকি সোনার মাটিতে গাছ হয়? আসল রহস্য হলো ভরতপুর, রাজস্থান, গুজরাট এসব স্থান থেকে অনেক রাজারা এসে এই বৃন্দাবন ব্রজধামে অনেক স্থাপনা করেছেন, অনেক মন্দির নির্মাণ করেছেন। তেমনই একটি মন্দির কিন্তু রয়েছে আমাদের বৃন্দাবনে, যার নাম হলো রঙ্গনাথ মন্দির। এই রঙ্গনাথ মন্দিরেই একটি স্তম্ভ রয়েছে, যেটিকে আমরা সবাই জানি সোনার তালগাছ বলে। আবার অনেকে বলেন এটি সোনার নয়, পিতল দিয়ে মোড়া। কিন্তু এখানের যে পণ্ডিতেরা রয়েছেন, সাধু মহাত্মারা রয়েছেন এবং শাস্ত্রে পর্যন্ত উল্লেখ রয়েছে কিছু কিছু জায়গায়, এখানে যে সোনা ছিল সেই সোনা রাজাদের কাছে যখন ছিলেন তারা অনেক কিছু নির্মাণ করেছেন। তারই একটি নিদর্শন হলো আমাদের রঙ্গনাথ মন্দির। আসুন আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই রঙ্গনাথ মন্দিরের স্তম্ভটি দর্শন করি, যেটি সোনার তালগাছ নামে পরিচিত। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম।
তো এবারে আমরা চলে আসলাম রঙ্গনাথ মন্দিরে। এই যে রঙ্গনাথ ভগবান রয়েছে। তো এবারে বলো রঙ্গনাথ ভগবান কি জয়। হ্যাঁ মিত্র, এবারে নিয়ে যাব সোনার তালগাছ দর্শন করাতে। অনেকেরই প্রশ্ন রয়েছে যে আপনি একজন বিচক্ষণ ব্যক্তি হয়ে সোনার তালগাছ হয় কখনো? আসলে না, সোনার তালগাছ হয় না কেন, বানালে তো অবশ্যই হয়। তবে এখানে প্রচার হয়ে গেছে বৃন্দাবনে সোনার তালগাছ রয়েছে। আসলে এটি হলো সোনার একটি স্তম্ভ। তো এটি স্বর্ণের কিনা আমি তো আর পরীক্ষা করিনি, তবে এখানের যে ভক্তরা আছে তারা সবাই বলে থাকেন, আমরাও তাই বলছি। তা ঘটনা হলো যে আমাদের শাস্ত্রে বর্ণিত রয়েছে যে এই ব্রজধামের বালিকণা পর্যন্ত স্বর্ণ ধূলিকণায় পরিণত ছিল। কিন্তু এই বৃন্দাবন ধাম স্বর্ণের থেকে অনেক মূল্যবান, বুঝতে পেরেছেন তো? অতএব আপনি যদি স্বর্ণের সাথে তুলনা করেন কিংবা স্বর্ণ মনে করেন এই রঙ্গনাথ মন্দিরের স্তম্ভ, তাহলে কিন্তু সেটা কোনো পক্ষে ভুল হবে না, মানে এটা সঠিকই বলছেন আপনি, কেন কি স্বর্ণের থেকে অমূল্য রত্ন এই বৃন্দাবনের প্রতিটি জিনিস। তাই মিত্র, কখনো অবহেলার চোখে দেখতে নেই। তো যাই হোক, এই যে দেখুন ভক্তরা প্রবেশ করছে আর মন্দিরে। তো এই যে স্বর্ণের সোনার তাল গাছ, হ্যাঁ, স্বর্ণের স্তম্ভ, এই হলো স্তম্ভ। চলুন এবার মন্দির দর্শন করে আসি। আর একটু ভালো করে মিত্র দর্শন করে নিন এই মন্দির এবং এই স্তম্ভ। জয় শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়। তো এই মন্দিরের একটি রহস্য হলো, মন্দিরের চারিধারেই কিন্তু ভগবান রঙ্গনাথজি আদি সবাই রয়েছে। দেখুন, এও মন্দির, ওপাশেও রয়েছে মন্দির, সব দর্শনের একই মন্দিরের ভিতরে কতভাবে আমাদের গোবিন্দ পূজিত হন, মাতা লক্ষ্মী পূজিত হন। যেরকম হাওয়া দিচ্ছে সেরকম ঠান্ডাও দিচ্ছে। দেখুন ভক্তদের চাদর উড়ে যাচ্ছে কিন্তু ঠান্ডায়। হ্যাঁ, দর্শন কিন্তু থেমে নেই আমাদের ব্রজে। তো এবারের কথা হলো মিত্র, যারা অনেকে কমেন্ট করতে পারেন যে সোনার ওটি নয়, ওটা পিতলের অমুক সমুক যাই কিছু হোক, তা আমি মূর্খ অধম ব্যক্তি, আমার জ্ঞান নেই, আমি এই স্তম্ভকে সোনার মনে করি। এবার আপনি পিতলের মনে করুন কিংবা লোহার মনে করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আমি মনে করি এটি স্বর্ণের, এটি হলো আমার ব্যক্তিগত ব্যাপার। অতএব আমি আমার মতো করে ভিডিও তৈরি করি। <laughs> তো মিত্র দেখুন, একটা কথা যে এই মানে ঠান্ডার সময় তারপরে যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায় কীরকম লাগে বলুন তো দেখি। তো এখন কিন্তু রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে কতটা ঠান্ডা এরপরে চালু হবে কল্পনা করুন। এই বৃষ্টিটার জন্যই সবাই অপেক্ষা করছিলেন। হ্যাঁ, তবে এবছরে অনেক লেট করে ঠান্ডা পড়েছে। তো মিত্র, সত্যি কথা বলতে আজকে এই যে রঙ্গনাথ মন্দির দর্শন করে বেরিয়ে আসলাম, এরপরে আপনাকে কেশিঘাট দর্শন করাবো। একটা কথা বলি, সেটা হলো আজকে রাত কিন্তু আমি বৃন্দাবনেই থাকছি। হ্যাঁ, দুদিন থাকছি, আজকে রাত কালকে রাত, এই দুটো দিন থেকে তারপরে ফিরে যাব। কেন কি ঠান্ডার সময় আসা যাওয়া করতে অসুবিধা, বৃন্দাবনে একটু রাত কাটাতে হয় যমুনার তটে, তাই না? তো যাই হোক মিত্র, এই যে আমরা চলে আসলাম যমুনার পার। মিত্র, এ সময়ও যাদের হাতে সময় কম তারা কিন্তু এই যমুনায় স্নান করছেন যমুনার ঘাটে। আর আপনি চাইলে প্যারাগ্লাইডিং করতে পারবেন। এই যে দেখুন কতটা ঠান্ডার মধ্যে উপরে উঠে গিয়েছে। তো যাই হোক, যমুনা মহারানীকে দর্শন করুন মিত্র। এই যে দেখুন এত প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যেও কিন্তু নেমে গিয়েছে স্নান করতে। কেন? যমের তরাসে নাকি যমুনা মায়ের ভালোবাসার কারণে, যে কারণেই হোক না কেন দিল ঠেলে। তো এবার মিত্র বলে দিই, একটুখানি গাইড করে দিই, যখন আপনারা বৃন্দাবনে থাকবেন তখন কিন্তু এই যে এই লক্ষ্য করা যাচ্ছে ঘাটের পাশটি, এগুলো হলো সব কেশি ঘাটের এরিয়া। তো ওখান থেকে সোজা এইভাবে চলে আসবেন। বর্তমানে শীতের সময় যদি আসেন, এই ব্রিজটা যদি দেখতে পান তাহলে এই ব্রিজটা পেরিয়ে ওপারে চলে যাবেন। ওপারে গেলে পরেই কিন্তু খুব সুন্দর দৃশ্য লক্ষ্য করতে পারবেন। মানে বিকেলবেলা যদি থাকেন এখানে বেশ ভালো লাগবে, অনেক পাখি দেখতে পারবেন দেশ বিদেশ থেকে আগত। এই সময়টাই কিন্তু যমুনার তটে চলে আসে। আর এরকম দারুণ একটি পরিবেশ যখন পাবেন তখন মন স্বাভাবিকভাবে ভগবানের প্রতি আপনার লেগে যাবে। আজকে মিত্র আমাদের কিন্তু কপাল অনেকটাই ভালো, কেন জানেন? যে আজকে গোবিন্দের প্রিয় রানী যমুনা মহারানী, উপরে কিন্তু এই যে দেখুন সূর্যের রশ্মি দেখা যাচ্ছে, তার মানে সূর্য দেবতা আজকে দেখা দিয়েছেন। প্রায় 7 দিন ধরে দর্শন দিচ্ছেন না, কুয়াশায় চারিদিকে আবৃত থাকে। আর আমরা ঠিক ওপারটায় যাব এই মুহূর্তে। বিকেলবেলা যা লাগে, কিন্তু সেই সাথে একটি ঠান্ডা আবহাওয়া কিন্তু পুরো মাতাল করে দিচ্ছে সবাইকে। মাতাল মানে ঠান্ডার মাতাল যাকে বলা হয়। আর এই যে ওপারটায় লক্ষ্য করা যাচ্ছে, ওখানে অন্তিম ক্রিয়া করার জন্য অনেকে চলে এসেছেন, সেখানে ভিড় করে রয়েছেন। আপনি জানেন আরেকটি কথা মিত্র, এই যমুনার তটে ওপারে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটিতে কিন্তু আমাদের যে কৃপালু মহারাজ রয়েছে, ওনাকে নিশ্চয়ই চেনেন, প্রেম মন্দিরের যিনি প্রেসিডেন্ট। তো ওনার কন্যা অ্যাক্সিডেন্টে মারা যায়, তার অন্তিম ক্রিয়াও কিন্তু এখানে করা হয়। বাবা, এইটা কিভাবে দুলছে গাড়ি যাওয়াতে, খুব সুন্দর, পার হতে বেশ ভালো লাগে। তো মিত্র, স্মৃতিগুলো এবারে মনে করা শুরু করে দিন। কেন জানেন, আমরা শ্রীমতী যমুনা মহারানীর তটে চলে এসেছি। যদি ওপারে আপনি থাকেন তাহলে স্মৃতি মনে করা অনেক কষ্টদায়ক। কি স্মৃতি? সেগুলো হলো আমাদের গোবিন্দের ভাগবতের স্মৃতি। হ্যাঁ, এই ভাগবতের স্মৃতি স্মরণ করলেই তো আমাদের গোবিন্দকে মনে পড়ে। আর শেষ স্মৃতি কি স্মৃতি? একের পর এক, একের পর এক অনন্ত লীলা রয়েছে মিত্র আমাদের গোবিন্দের এই যমুনার তটে। গোমাতাকে জলপান করানো থেকে শুরু করে শ্রীমতী রাধারানীকে এই যমুনার তট থেকে পদ্মফুল গ্রহণ করে অর্পণ করা থেকে শুরু করে কালিয়া দমন, কেশী দৈত্যকে বধ, যমুনা বিহার, রাস আদি অনেক লীলার সাক্ষী এই আমাদের যমুনার তট। সেই যমুনার তটে মিত্র আজকে এসেছি। আর সেই যমুনার তটে দেখুন আজও পর্যন্ত কত সুন্দর ফুল ফুটে রয়েছে। ভাবা যায়, ভগবানের স্মৃতি নাকি নেই বৃন্দাবনে। বৃন্দাবনে খুঁজতে গেলে স্মৃতি অবশ্যই আপনাকে যমুনার এপারে চলে আসতে হবে। হ্যাঁ, আর মিত্র, যমুনার এই পারে যারা আসবেন দর্শনের জন্য তাদেরকে বলি, এই যে প্যারাগ্লাইডিং করার জন্য কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। মাত্র 2000 টাকা থেকে 3000 টাকার মধ্যেই কিন্তু এই রাইডটি করা যায়। বর্তমানে সবসময়ই আপনি যখনই আসবেন এই প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থাটি দেখা যায়। ঠিক উপর থেকে আপনি সুবিধাটা পাবেন। সম্পূর্ণ কেশিঘাট যে রয়েছে সেটি পাখির চোখে দেখে নিতে পারবেন, এক নজর পুরো উপরে সারাউন্ড ঘুরিয়ে নিয়ে আসবে। 2000 টাকা, 5 থেকে 7 মিনিটের একটা রাইড, সঙ্গে গোপ্রো ক্যামেরা দিয়ে দেবে আপনার এই দৃশ্যটি ধারণ করার জন্য, আপনি ফোনে নিয়ে নিতে পারবেন। এই ঘাট পেরিয়ে যাব ওপারে, তবে কিন্তু আবার আসবো, যেহেতু আমরা দুদিন স্টে করছি বৃন্দাবনে। তো দুদিন স্টে করলে কি বৃন্দাবন ঘোরা যায়? অনেকের কিন্তু এই প্রশ্নটি থাকে, তাই না? কিন্তু মিত্র সেক্ষেত্রে বলবো অবশ্যই ঘোরা যাবে, তবে শুধু বৃন্দাবন, আপনি মথুরা করতে চাইলে তাতে আবার এক্সট্রা সময় লাগে। আসলে বৃন্দাবন এত বড় যে আপনি দুদিনে তো আসলে কাভার করা মুশকিল, তবে মেন মেন দর্শনগুলো হয়। প্রচুর মন্দির রয়েছে, 6500 মতো প্রায় এখন মনে হয় মন্দির হয়ে গিয়েছে। সেই মন্দির তো আর দর্শন করা সম্ভব নয়, তার মধ্যে প্রধান প্রধান মন্দিরগুলো দর্শন করবেন বৃন্দাবনে, ব্রজধামে, যমুনার এপারে আসবেন, নৌকা করে নৌকা বিহার করবেন। এই এরপরের কথা হলো, একা আবার অলিগলি কিছুই চিনবেন না, আবার কিছুটা স্ক্যামের ব্যাপার থাকে। কিছু যারা দর্শন করাবো বলে নিয়ে গিয়ে হয়তো দেখা যায় যে একটুখানি দান ধ্যান বেশি ভক্তদের কাছ থেকে মানে প্রত্যাশা করে থাকেন, সাধু ভাষায় কি বলবো এটাই বলতে হয়। তো যাই হোক, সেগুলো একটু বেছে চলতে হয়, আর যদি সেটা করতে পারেন কোনো রকম সমস্যা নেই। তো দেখুন এই যমুনার পাড় ঘিসে কিভাবে ব্যবহার করা হয়েছে এই যমুনার চরকে, পুরো সর্ষে খেতে ভরে দিয়েছেন। হ্যাঁ, এটি ভালো লাগছে। বিকেলবেলা আপনি যখন আসবেন না পরিবারকে নিয়ে যমুনায় ব্রজে ভগবান শ্রীকৃষ্ণের এই চিহ্নগুলো দর্শন করার জন্য, খুব সুন্দর লাগবে, খুব শান্তি পাবেন মনে। হ্যাঁ, সর্ষে ক্ষেত থেকে যখনই বেরোবেন তখনই যমুনা মাকে দর্শন করবেন, এর থেকে আনন্দের আর কি আছে। আর সুন্দর একটি ভিউ পাবেন এখান থেকে। দেখুন সর্ষে ক্ষেত পার করলেন, তারপরে যমুনা মায়ের দর্শন, তার উপরে আপনি ওপারের দিকে যখন তাকাবেন তখন যমুনা মন্দির দর্শন করতে পারবেন। হ্যাঁ মিত্র, যমুনার তটে আসলে এই সময়টিতে এরকম সর্ষে ফুলের স্নিগ্ধ গন্ধ, তার উপরে ভক্তরা এখানে পুজো দেন, সেই ধূপের চন্দনের গন্ধ, অগরুর গন্ধ, আর তারপরে যমুনা মায়ের শীতল জলরাশির গন্ধ তো আছেই। আর বাতাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং গোপিকারা যখন বিচরণ করেন, তাদের দেহের কান্তি এবং তাদের দেহে যে চন্দন লাগানো থাকে তার গন্ধ নাসিকায় যখন আসে তখন মন, দেহ সব কিছু কিন্তু পবিত্র হয়ে যায়। এ হলো ব্রজের এক অপূর্ব মহিমা।
তো যেরকম সন্ধে হয়ে এসছে সেরকম কিন্তু মিত্র সবাই এরকমভাবে যমুনার তটে কিন্তু আগুন জ্বালিয়ে তাপ নেওয়াও শুরু হয়ে যায়। তো শুধু এখানে নয়, যত ওপারে যত মন্দির আদি রয়েছে, চায়ের দোকান আদি বিভিন্ন রকম খাবারের দোকান রয়েছে, তাতেও কিন্তু এরকম আগুন জ্বালিয়ে জ্বালিয়ে সবাই তাপ নেন। হ্যাঁ মিত্র, এরকম সন্ধেবেলা যমুনার তটে বিচরণ করায় যে কী সুখ। আসলে সন্ধে কি বলবো, এই সময়টিতে আর কি, এই সময়টিতে এরকম মনে হয় বেলা অনেকটাই রয়েছে, কিন্তু মামা চলে যাচ্ছে বাড়িতে, আমাদের সূর্য মামা। এখন দেখুন ৫:45 বাজে। আমাদের ব্রজে জানেন যখন গরমের সময় থাকে তখন কিন্তু 8টা 7:30 এই সময়েই কিন্তু সন্ধেটা হয়। তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।